Motu Patlu এখন দেখছেন motu patlu cycle video game. এই ভিডিওর মধ্যে দেখবেন মোটু কিভাবে সাইকেল চালিয়ে যাচ্ছে। এখন তোমাদেরকে দেখাবো। ও মা গো মা, এত উপরে মোটু কিভাবে সম্ভব, মোটু কিভাবে সম্ভব? এখন মোটু উপরে উঠে গেছে। এখন কিন্তু মোটু উপরে উঠে গেছে। বাবুরে, মোটু কিন্তু এখন উপরে উঠে গেছে। বাবুরে, কত সুন্দর সাইকেল দেখতেছেন। ও মা গো মা গো মা গো, ও মা গো মা, এত সুন্দর। ও হো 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 হো। দেখছেন মোটু এখন কই থেকে যেন চলে আসলো আবার। দেখেন দেখেন মোটুর শুধু কাণ্ডটা দেখবেন। এখন মোটু একটি গোল পাড়ি দিয়েছে, এখন সামনের দিকে যাচ্ছে, সামনের দিকে মোটু এগিয়ে যাচ্ছে। এখন অন্য একটি রাস্তার মধ্যে মোটু উঠে গেছে। এখন উপরে, এত উপরে, হায় হায়, মোটু তো পারছে না। কি করতে হবে মোটুকে? মোটু আবার পিছনে যাচ্ছে। মোটু কিন্তু আবার আবার স্পিড দিচ্ছে, আবার দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, হে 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 হে, হচ্ছে না, আবার মোটুকে দিতে হবে। মোটু রেস দাও, রেস দাও, রেস দাও মোটু, কি করতেছো? দাও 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 দাও। ও মা গো মা, মোটু উঠে গেছে। এখন মোটু কিন্তু উঠে গেছে। হায় হায়, এখন আবার নিচের দিকে যেতে হবে। ও মা গো মা, ও মা গো মা, এত কাটিং করতে হবে। বাবরে, খুব সুন্দর হয়েছে। ও মা, একটা পাড়ি দিয়ে আবার আরেকটার মধ্যে এসে জাম লাইগা গেছে। একটা থেকে আরেকটার মধ্যে আটকা পড়ে গেছে মোটু, কিন্তু একটা থেকে আরেকটার মধ্যে আটকা পড়ে গেছে। এখন কি করে ছুটতে হবে এখান থেকে? এখন এখান থেকে মোটুকে কীভাবে ছুটতে হবে সেই বিষয় নিয়ে চিন্তা করতে হবে। এখন মোটুকে এখান থেকে কীভাবে ছুটতে হবে সেই বিষয় নিয়ে চিন্তা করতে হবে। ও মা গো মা, মোটু কিন্তু পারছে না, হচ্ছে না। মোটু কিন্তু পারছে না এবং হচ্ছে না। তাইলে কি হবে? হবে না, হবে না। ও মা গো মা, মোটু দাও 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 দাও, রেস দাও, রেস দাও, রেস দাও। কিন্তু মোটু কিন্তু পারছে না। আমি বুঝে গেছি মোটুর জন্য গরম গরম সিঙ্গারার প্রয়োজন। এখন আমি বুঝতে পারছি মোটুর জন্য গরম গরম সিঙ্গারার প্রয়োজন। আর কিছুই হোক বা না হোক, আমি কিন্তু বুঝে ফেলছি এখন মোটুর জন্য রয়েছে গরম গরম সিঙ্গারা, গরম গরম সিঙ্গারা। এই পর্যায়ে মোটুর জন্য রয়েছে গরম গরম সিঙ্গারা। কিন্তু মোটু পারছে না। দেখা যাক কি করা যায়। মোটু, ও হো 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 হো, আবার পাচ্ছেন, আবার পারছে না মোটু। দেখা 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 দেখা, এ হে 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 হে, মোটুর বুদ্ধি দিয়ে মোটু উঠে গেছে। ও মা গো মা, এখন নিচের দিকে নামতে হবে। এ কেমন একটি প্রশ্ন। ও ও মা গো মা, বাবুর ওই দিকে আর একটা উঠে পড়ছে, আর একটা, একটা চার দিতে একটা পাঁচ দিতে কিন্তু আর একটা আসা পড়ে যায়। মোটু কিন্তু তৈরি করা হচ্ছে, দেখতে থাকেন শুধু মোটু।
হচ্ছে না মোটু, হচ্ছে না মোটু, হচ্ছে না। আবার তোমাকে রেস দিতে হবে, আবার রেস দিতে হবে মোটুকে। দাও দাও রেস দাও, রেস দাও। ও মা গো মা গো, ও সর্বনাশ, মোটু কিন্তু পড়ে গেছে। মোটু কিন্তু এইখানে মোটু পড়ে গেছে। আবার রিপিট করতে হবে মোটুকে। আবার রিপিট করার পরে দেখা যাচ্ছে মোটু কিন্তু পাগল হয়ে গেছে। দেখো মোটু অনেক রেস দিয়ে মোটু চালাচ্ছে সাইকেল, অনেক রেস দিয়ে মোটু কিন্তু সাইকেল চালাচ্ছে। মোটু কিন্তু পাগলের মতো দৌড়াচ্ছে। আমরা দেখতে পাচ্ছি মোটু এখন খুব স্পিডে চালাচ্ছে। দেখা যাচ্ছে মোটু কই থেকে গিয়ে কই থেকে গিয়ে কই থেকে, আহা হা হা হা, মোটু কিন্তু সাবধান সাবধান মোটু সাবধান, সামনে রয়েছে উঁচু। হা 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 হা, মাগো মাগো, ও মা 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 মা, ও মোটু সব কিছু মাথা, মোটুর মাথা গরম হয়ে গেছে। এখন দেখা যাচ্ছে মোটুর মাথা কিন্তু গরম হয়ে গেছে, পুরো ফুল পা মোটুর মাথা গরম হয়ে গেছে, গরম গরম মোটু মোটু। আমি বলছিলাম মোটু সিঙ্গারার জন্য এরকম করছে, কিন্তু মোটু সিঙ্গারা খাইছে, এখন মোটু পাগল হয়ে গেছে। এখন কিন্তু সামনে আরেকটা রয়েছে, আরেকটা দেওয়াল। ও হো হো হো, মোটু সামনে আরেকটি দেওয়াল। দেখা যাক মোটু কী করতে পারে। সামনে রয়েছে আর একটি বিশাল বিশাল দেওয়াল। মোটু কিন্তু এক সিম পাগল হয়ে গেছে, এক সিম পাগল হয়ে গেছে। দেখো কীভাবে সাইকেল চালাচ্ছে, কীভাবে, ও মা গো মা, ও মা গো মা, মা গো মা, মোটু কিন্তু জাম্পিং করতেছে, মোটু কিন্তু জাম্পিং করতেছে। দেখেন দেখেন কইতে কইতে।